টান টানা। কে রে?
মিয়াও মিয়াও মিয়াও।
উমা, একটা বিড়াল কোথা থেকে এলো? কি দেবো?
দুধ দাও, দুধ দাও, আমি খাবো খাবো।
কি সুন্দর করছে দেখো আমার গোপাল।
নেওয়ার মতনই।
Happy birthday papa, papa, papa.
Happy birthday dear Papa, happy birthday to you. একেবারেই না, ওর প্রচন্ড যাওয়ার ইচ্ছে। অভি রিসেপশন পার্টিতে যাচ্ছে, নতুন বউকে দেখতে যাচ্ছে, কিন্তু বউয়ের জন্য কোনো গিফট কেনেনি। টুকি দুষ্টু বানা। দুজনে দেখাশোনা করছে এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
একটা বানাচ্ছে মনে হচ্ছে, জানিস তো? বলতো কি বানাচ্ছে? দেরি, আমি ভাবলাম আমাদের জন্য ম্যাগি বানাচ্ছ। চল বাবা, আমরা ওখানেই ঠিক ছিলাম।
চোখ বন্ধ কর। টান টানা। এটা কি বলো তো?
বোতাটাতে বোতাটাতে
হ্যাঁ, বোতাতাতে। এটা কোথায় কোথায় লাগাতে হবে বলো তো?
বড় তো
বলছে বড়।
এটা তোমার জন্য নয় বাবা, এটা বাড়ির সামনে থাকবে।
এই দেখো কি সুন্দর একটা জিনিস।
মত করে দি।
বধ করে দিবি মানে আমাকে?
দাদা দাদা
কাকে বধ করবি? এই রে, হয়ে গেল। তুমি তো ভালো জিনিস নিয়ে এসছো, ধুয়ে নিয়ে আসিস তো।
এই যে কালো কালো হয়ে গেছে, আমি ধুয়ে নিয়ে আসি একটু।
দেখাও দেখাও, এটা ভালো করে দেখাও একটু। এই দেখো, এই সুন্দর জিনিসটা আমাদের বাড়িতে এটা সেট করা হবে।
এখানে ধর, এখানে ধর, এখানে হাত দে। দাঁড়া, আগে ছবি তুল।
আমার সোনা বাবা, ও মামা জিভটা বার করছে কালিমার মতো।
বোতাম ছাড়া সোয়েটার পরে।
ও ঠিক আছে, একটা বোতাম খুলে গেছে, কি করবে ছোট মানুষ। কালী, ভোলানাথ আর হচ্ছে কি কৃষ্ণ, তিনটের একসাথে ওর। হ্যাঁ, হয়ে যাও ভোতাতা। বসুক, এবার ভোতাতা হবে। এবার ওটা হাতে দাও, ওটা হাতে দাও। এনে ধর ধর, ওটা ধর। একটু ভারী তো, ওই জন্য তাল এদিক ওদিক হচ্ছে, দেখেছ? এই দেখ, খুব সুন্দর হয়েছে।
আমি বোতাতে হয়ে গেছি।
এ তুমি ভোতাতা হয়ে গেছে বাবা একটা।
কানে মই দাও, কানে মই দাও।
হ্যাঁ, আমি কালিমা হয়ে যাবো, তুমি আমার কালিমা, তুমি আমার ভোলানাথ। এ বাবা একটা দারুণ জিনিস এনেছে না মা? হুম,
দুটো চকলেটে
তাই তুমি ত্রিশূল দিয়ে কি করবে
দুটো মেরে দেবো।
মা? তাই কে রে?
মিয়াও মিয়াও
উমা, একটা বিড়াল কোথা থেকে এলো?
মিয়াও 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 মিয়াও
এ বিড়াল, এই স্নান করতে হবে। মিয়া মিয়া না করে আগে ওঠ তুই, স্নান করতে হবে। ছুটির দিনগুলোতে আরো দুষ্টুমি বাড়ে না? হ্যাঁ, দুষ্টুমি দুষ্টু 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 দুষ্টু।
মিয়াও মিয়াও মিয়াও।
তেল এখন পুরো ইয়ে হয়ে গেছে, জমে গেছে জানিস।
কেন?
এই গলিয়ে নিয়ে এলাম, ওঠ শিগগিরই, আবার জমে যাবে কিন্তু। এই দেখ, গলিয়ে নিয়ে এসেছি, পুরো জমে গেছিলো। শীত পড়ে গেছে না, শীতে নারকেল তেল জমে যায় না।
মিয়াও মিয়াও।
আই ওট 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 ওট।
দুধ দাও, দুধ দাও, আমি খাবো খাবো।
বিড়াল বাচ্চা দুধ খাবে।
এদি আমি দাও।
এত দুষ্টুমি শিখেছে।
খেয়েছি, খেয়ে নিয়েছি।
খাওয়া হয়ে গেছে? পুরোটা খেয়ে নিয়েছে? টুকি লাগলো।
তো যে কারণে এই কদিন আমি প্রচণ্ড পরিমাণে ঘেটে আছি যাকে বলে, এই ওপর আর নিচ বারবার করতে গিয়ে আমার যাতা অবস্থা।
টুকি টুকি দুষ্টু বানা।
তো বেশ কিছুদিন হলো বাড়িতে কাজটা শুরু হয়েছে, আর যে কারণে তার ইফেক্টটা আমাদের পুরো রুটিনের উপর পড়ছে, আর সেই কারণে আমি তোমাদের সাথে রেগুলারলি ব্লগগুলো শেয়ার করে উঠতে পারছি না।
দুজনে দেখাশোনা করছে এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই পুরো ব্যাপারটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছি।
মা, তুমি যেতে পারবো না।
বলো, যেতে হবে না ওদিকে,
কেন?
কাজ করছে না ওদিকে, কাজ করছে না ওদিকে।
দেখতেই পাচ্ছ চারিদিকটা একদম অগোছালো হয়ে রয়েছে, তবে একটু গোছানো জিনিসের জন্য কিন্তু প্রথমে এই অগোছালো সব জিনিসগুলো সহ্য করতে হয়। কাজটা একটু গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করব।
এটা কি বলতো?
বাড়ি মগলা,
সিমেন্ট আর বালির মশলা।
মেরে মালি বসা, নিচে বাড়ি বলা।
সিমেন্ট আর বালির মশলা।
এখন মাখাবে
এর মধ্যে এবার জল দেবে, দিয়ে জল দিয়ে এই যে এরকম করবে, দেখো এই যে এরকম বালির মশলা দিয়ে দিয়ে তারপরে ইটগুলো গাঁথবে। আমরা এসছি দেখাশোনা করতে। বাড়িতে কাজ হলে যা হয়, চারিদিকে আমাদের যাচ্ছে তাই অবস্থা।
নিচে নাম।
নিচে তুই তুই কোল থেকে নামিস না, এই তো চল।
মা, ওইগুলো ভেঙে দিয়েছে কেন?
দাঁড়া দাঁড়া, এগুলো কেন ভেঙে দিল? তাই তো, এগুলো কেন ভেঙে দিয়েছো? ঘরের মধ্যে থেকে চাঁদ দেখা যাচ্ছে, কই কই দেখলি তোরা চাঁদ কোথা থেকে দেখলি রে?
আমরা ওখান থেকে দাঁড়িয়ে।
ও এইখানে দাঁড়াতে হবে। ঘর থেকে চাঁদ দেখতে পাচ্ছি।
আসো আসো
কোথায় আসবো? ঘরের যা অবস্থা, এই দেখো বিশ্রী, সব ধুলো পড়ে, জানোই তো বাড়িতে কাজ হলে যা হয়।
আসো মা।
এই দেখো, কাজ শেষ না হতে হতেই সন্ধ্যা হয়ে গেল। তো আমি এখন মেহুকে একটা ড্রেস পরাবো, তা আমি সেটা পারছি না, ঠিক আছে? তা আমি মেহুকে বলছি, মেহু তোর ওই সাদা রঙের সোয়েটারটা তো দেখছি না। মেহু আমাকে কি বললো জানো? দাঁড়াও শোনাচ্ছি, দেখি বলে কিনা। এ বাবান, আমি তো তোর সাদা সোয়েটারটা পাচ্ছি না, তুই আমাকে কি বললি বল?
টাটা, আমি জানি না।
পাকা বুড়ি বলে কিনা তা তো আমি জানি না। হ্যাঁ, তা তো আমি জানি না। আমরা কোথায় যাচ্ছি এখন? কোথায় যাচ্ছি বলো তো?
বাড়ি বাড়িতে, বাড়ি বাড়িতে।
কোথায়? ও বাবা,
আমার জন্মদিন, যাবে।
ও তোমার জন্মদিন? তোমার জন্মদিন তার কদিন পরে মা। ও যবে থেকে শুনেছে ওর জন্মদিন, তবে থেকে ওর আলাদা এক্সাইটমেন্ট।
আমার জন্মদিন তো আমি বড়দি কাছে কেক করবো না।
কাটবে তো। তা চলো আগে আমরা রেডি হয়নি।
ঠিক আছে?
তাহলে দামাতে পারে।
এই জামাটা তো বাড়িতে পরি, বাইরে গেলে তো অন্য জামা পরতে হয়, যে তুমিও তো বাড়ির জামা পরে আছো, আমি একটু অন্য জামা পরে নিই, ঠিক আছে? হবে? হ্যাঁ আমার শোনাবো।
আমি দুধতে বেড়েছি, দুধতে বেড়েছি।
ঝুটি বেঁধেছো, তাহলে এবার খাউ খাউ করে নি। এবার চলো চলো। তো দেখতেই পেলে আমাদের বাড়িতে ওপর দিয়ে নিচ দিয়ে সব মানে এত কাজের জন্য এদিক ওদিক সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর ওপরটাই দেখতেই পেলে, ওপরে
মা একটু জল দাও না, জল।
জল, এই তোমার জল এখানে, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও জল। আর ওপরে যেটা বলছিলাম, ওপরে এই কাজটা এখন না করলেই নয়। আমি জানতাম যে বাড়িতে কাজ শুরু হলে এই প্রবলেমগুলো আমাকে ফেস করতেই হবে, মানে হতো আর কি। নাও জল নাও। তো এই যে কাজটা হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না, শীতকালে এই কাজগুলো করার, ওলে বাবালে, অনেক দিনের ইচ্ছে ছিল।
এই বোতলটা কিনেছি আমি। মা আমি ওপরে পিকনিক করব, আমি ওপরে পিকনিক করব।
হ্যাঁ, ওরে বাবা রে, আচ্ছা ঠিক আছে করো। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে ওপরে আমি একটু গার্ডেনিং করব, যেহেতু আমার নিচে ছোট একটা গার্ডেন ছিল, আমার ছোট্ট ফুল, এই ফুলটাকে ফোটাতে আমার নিচের যে বাগানটা ছিল সেটা তো আমি পরিচর্যা করতে পারিনি, আর পরিচর্যার অভাবে বাগানটা নষ্ট হয়ে গেছে। আর বাগান মানেই হচ্ছে গিয়ে ভালোবাসা, যত্ন না থাকলে যে কোনো জিনিসই ভালোবাসা আর যত্ন না থাকলে সেটা তো নষ্ট হয়ে যায়, স্বাভাবিক, জানোই।
মা মা কোনটা নষ্ট হয়ে গেছে?
এই যে আমার বাগানটা নষ্ট।
আচ্ছা আচ্ছা, তোমার তোমার
এটা তো সেম বাইক, দেখো, এটা সেই বাইক, এটা সেই বাইক।
বেশি বেশি চালান।
আমি বের করছি।
ওরে আমার সোনা
তুমি গাড়িতে চড়েছো বাবা? কি
দাও ওকে দাও। বাবা তুমি এটা পারো? পারো পারো। তোমার তাই তো দেখি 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 দেখি, করো করো করো। এই ও কি সুন্দর করছে দেখো আমার গোপাল।
নেওয়ার মতো না
করো, ওই দেখো
ওটা ও মানালিতে গিয়েও কিনেছিল, দিয়ে ফাটিয়ে ফেলেছে।
এটা।
হ্যাঁ, দিয়ে ওই জন্য
জানে।
মা কি সুন্দর সোনাই, কি সুন্দর আমার সোনাই কি সুন্দর খেলা নিয়ে
আবার আজকে বাবুর সাথে গিয়ে কিনেছে।
এটা খেলবো।
এসছে। আচ্ছা খেলো
কোথায় যাচ্ছে আবার?
এই তুই গাড়িতে উঠেছিস? এই যে
ভাই, আমার সেম সেম অরেঞ্জ, এটা অরেঞ্জ, এই যে অরেঞ্জ।
বড় ছেলে, বড় ছেলে চলে, বড় ছেলের কাছে চলে এসেছি।
আমার ঘোড়ার ডিম শেখাচ্ছে।
কে ঘোড়ার ডিম শেখাচ্ছে?
তুমি এবার কে?
আমি কি ঘোড়ার ডিম শেখাচ্ছে? আমার মারতে যাচ্ছিল।
কি হলো রে, কি হলো? দুষ্টু করছিস দাদার সাথে? এগুলো যে কিনে নিয়ে এলি, এগুলো দিয়ে কি বানাবি? দাদাকে বল কিছু একটা বানিয়ে দিতে। আদর করে দাও দাদাকে, আদর করে দাও।
হ্যাঁ এই তো, বাহ কত ভালো মেয়ে, গুড গার্ল, কত ভালো মেয়ে সোনা, কত কথা শোনে।
দেখো শুরু হয়ে গেছে।
ও নিজেই করছে দেখো।
1 2 3, happy birthday.
Happy birthday to you.
ও মা, এইটা জ্বালাতে হয়, ওয়ান, এটা জ্বালাও।
হ্যাঁ, এই জন্য তো দিয়াশলাই আনতে গেলাম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তার আগে আমরা কেটে ফেলেছি। ও মা,
দাঁড়াও, আমার সব মেমোরি ফুল হয়ে থাক, ভালো।
এই তো।
না না, ওর
ও এই যে এইটা
তাহলে
আবার ভয় পায়
ও
ও
তাহলে না,
ওটাতে।
আচ্ছা, না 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 না, দরকার নেই,
আবার ভয় পায়। আচ্ছা
তাহলে থাক, তাহলে
দরকার নেই।
তারপরে পরে
দরকার নেই।
আচ্ছা ওটা ছাড়া, ওটা ছাড়া,
পরে ওটা ছাড়া।
আচ্ছা ওটা জ্বালাবে না, তুমি এমনি জ্বালাও।
ওটা ছাড়া, এবার জ্বালাতে হবে। ধরো ধরো সরো, ওটা লাগবে না, ওর ভয় পাচ্ছে।
হ্যাঁ, এটা happy birthday
Birthday to you, happy
Happy
সোনা।
birthday to you, happy birthday
birthday to happy birthday dear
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 papa,
papa,
Mithai, happy birthday to you.
papa, papa.
ও বলছে হ্যাপি বার্থডে পাপা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কে খাবে এখন?
আমার মাম্মি, আমার জান, আমার পাখি।
আমার সোনা পাখি।
হ্যাপি বার্থডে মনি বলে দাও একবার,
বলো।
মানে বলো।
বলো তাহলে কি বলবে, বলো
বল,
বলবো।
কি বলবে?
আমাকে গিফট দেবে?
ও আমার
তো তোমার
আচ্ছা তুমি
কপাল।
জন্মদিনে দেবে, আজকে তো মনি কেকটা দাও।
তুমি কেক এই দাও, দাও ওকে কেকটা দাও।
আ করছে, দেখতে পাইনি, দেখতে পাইনি।
গো আ করছে, আরেকজন আ করেছে, আরেকজনকে দাও। ওই দেখো আ করে দুবার ফল ছিল।
ভাবি মুখটা করেছে। এই তো এবার এবার হ্যাপি বার্থডে মনি বলে দাও।
Happy birthday mummy.
ও মা,
ওলে বাবা লে, ওই দে বুনুকে দে, ওই দেখ, এটা বুনুকে দে।
তাহলে বুঝতেই পারছো সন্ধ্যাবেলায় কোথায় চলে এসেছি। আজকে আমার দাদাইয়ের জন্মদিন উপলক্ষে মা কিছু রান্না বান্না করেছিল, আর সন্ধ্যাবেলায় কেকটা কাট করে বেশ অনেকটা মজা করে সবাই মিলে একসাথে ডিনার করে আমরা রাতে বাড়ি ফিরেছি। আর মেহু তো বেজায় খুশি, সে তো খাবে একটুখানি আর আনন্দ করবে অনেকখানি।
এটা রাখোনি, এটা সরাওনি ওখান থেকে। এই দেখো, হ্যাঁ
কালকে সেট হবে, আমার গলাটাও ভেঙে গেছে।
কালকে সেট হবে, তোমারও মনে হয় ঠান্ডা লাগবে। এই দেখো, এটা তো তোমরা সকালবেলা দেখেই নিয়েছো, মেহু তোমাদের দেখিয়েছে, আমি আর একবার দেখাই। এটা আমার এত ভালো লাগছে যে এটা আমাদের বাড়ির একদম ওপরে থাকবে। এই আইডিয়াটা অভির, তো এটা আলাদা। তোমরা যদি এখন বলো এটা আমি কোথা থেকে কিনেছি, অনলাইন থেকে কিনেছি কিনা, আমি এটা অনলাইন থেকে কিনিনি। যে দাদা আমাদের টিনের শেডটা করে দিচ্ছেন তাকে আমরা বলেছিলাম, মানে অভি বলেছিল। তো অভি আজকে সকালবেলায় এটা এসে আমাকে অবাক করে দিয়েছে এটা দেখিয়ে। আমার তো খুব ভালো লেগেছে, কারণ ভোলানাথ আমাদের অলওয়েজ প্রোটেক্ট করবে, আমি এটাই বিশ্বাস আমার, এটা উপরে থাকলে তো ভীষণ ভালো লাগবে দেখতে। এটা সেট করার পরে অবশ্যই তোমাদেরকে দেখাবো কোথায় এটা সেট করলাম। আপাতত এটা আমি একটা সুন্দর করে রাখি ভালো করে, তুমি নিচে নেবো না সোনা।
আমার জুতোটা কোথায়?
আর এই যে আমরা এইমাত্র এলাম ও বাড়ি থেকে, ও বাড়িতে আজকে আমার দাদার জন্মদিন ছিল, দেখতেই পেলে।
আমার জুতোটা
আমারও প্রচন্ড মাথা ধরেছে, মানে আমি কতক্ষণ এখন শোবো সেই চিন্তা আমি করছি। আর বাড়িতে তো আবার সকাল না হতে, না তুমি কিছু করো না, তুমি ভোতাতাত হয়ে যাবে?
দাদা, আমি কিছুই নেই। আমি বলতে যাবো।
দেখো দু হাত দিয়ে ধরো, তাহলে দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো। কালকে সকাল না হতে হতেই তো আবার ঠুকুর ঠুকুর শব্দ শুরু হয়ে যাবে, আর ছাদে কাজ হলে বুঝতেই পারছো সারা নিচে তো শব্দ হবেই। ঘুমোতেও পারছি না ঠিকঠাক করে, এখন মাথা প্রচন্ড ব্যথা হয়ে গেছে। ঠান্ডায় গেছি একটুখানি জাস্ট, আমার একটু সাইনাসের প্রবলেম আছে জানেন তো। যাই হোক চলো, আজকে একদম দিনের শেষে চলে এসেছি।
আমা
কি কি
ওইটা দাদা কিনে দিলে ওইটা কোথায়?
কি দাদাই কি কিনে দিল?
ওই যে
দাদাই বল কিনে দিল?
এটা
ও এইটা, এইটা দিয়ে কি বানাবে তুমি এখন?
তোমাকে তোমাকে
হ্যাঁ আমাকে, আমাকে বানাবে?
হ্যাঁ।
আচ্ছা, আর তুমি আজকে কি জামা পরেছো এটা মনে আছে? তুমি এই জামাটা পরে কি বলেছিলে, কি বলেছিলে বলো তো?
বাবা মাংকি, মেও মাংকি আর মেও মাংকি, মাম্মা মাংকি, বাবা মাংকি।
কালকে আমি একা একা কালকে আমি একা একা রিসেপশনে যাব, রিসেপশন পার্টিতে যাব।
মাংকি ফ্যামিলি। সেই তখন থেকে উনি সেই একই কথা বলে যাচ্ছে।
আমি যাবো,
কালকে হলো
তোকে তো নিয়ে যেতাম, তোর এই যে হালকা আবার যে ঠান্ডা লেগে গেল, কি হবে? তুই যাবি কিভাবে?
তাহলে আমার শরীরটা ঠিক হয় তারপরে যাবো।
আচ্ছা ঠিক আছে,
ততদিনের রিসেপশন পার্টি হোল্ড থাকুক, ঠিক আছে? আমাদের তিনটে, এর মধ্যে তিনটে রিসেপশন পার্টি আমরা অ্যাটেন্ড করতে পারিনি, কারণ মেহুর শরীরটা খারাপ। কিন্তু কালকে অভি যাচ্ছে, কারণ অভি
বাবা ফোনে ওইটা দাও না,
আমি একা একা যাব।
কালকে অভি একা একা যাবে, মানে অভির বন্ধু মানে যেতেই হবে এখানে অভিকে, নয়তো অভির, আমি এটা বলবো না একেবারেই যে ওর যাওয়ার ইচ্ছে নেই, ও আমাদের ছেড়ে যেতে চাইছে না, একেবারেই না, ওর প্রচন্ড যাওয়ার ইচ্ছে।
আছে তো।
গিফট অলরেডি কিনে আনা হয়ে গেছে। তাও অভি রিসেপশন পার্টিতে যাচ্ছে, বন্ধুর রিসেপশন পার্টিতে। ও নতুন বউকে দেখতে যাচ্ছে, কিন্তু বউয়ের জন্য কোনো গিফট কেনেনি, ও কিনেছে ওর বন্ধুর জন্য গিফট। এইটা মনে হয় খুব খুশি হবে ওর বন্ধু, বউয়ের জন্য কিছু নিতে।
একটু দাও না পাতা,
হ্যাঁ, ও কিনা, ও বাড়ি থেকে বলে গেল যে না ঠিক আছে দেখি কি কিনি। ও ওখানে গিয়ে আমাকে ছবি পাঠাচ্ছে, দেখো তো কোনটা নেবো। আমি ভাবছি যে কি ব্যাপার, এটা তো মেয়েদের জন্য নয়, ওকে নিজের জন্য কিনছে। তারপরে বাড়িতে এসে নিয়ে এসছে, বলছে এই দেখো আমার বন্ধুর জন্য এটা কিনেছি, ও রিসেপশন পার্টিতে যাচ্ছে কালকে।
কি জন্য বন্ধুর জন্য গেছি সেটা বলো।
কারণ সেদিনকে আমার সাথে ওর ঝামেলা হয়েছিল, বলছে ঝামেলাটা না হলে বউয়ের জন্য কিনতাম, কিন্তু যেহেতু ঝামেলা হচ্ছে, তো কি টাইপের লজিক। আমি দেখেছি রিসেপশন পার্টিতে ম্যাক্সিমাম, আচ্ছা ঠিক আছে পাটা নড়াচ্ছি না, রিসেপশন পার্টিতে বউরাই সব গিফট পায়, ছেলেরা পায় না।
পাতা নড়ো না, হাত দিও না তোমার।
ও আমাকে সবাই দিয়েছিল গিফট, ও বলছিল ইস আমাকে কেউ দেয়নি গিফট। ও মনে হয় হাতে গুনে মনে হয় একটা না দুটো পেয়েছিল না, তোমার জন্য কিছুই পাওনি, তোমাকে আমি দিয়েছিলাম একটা ঘড়ি।
কিছুই পাইনি আমি।
তো আমি দিয়েছিলাম ওকে রিসেপশনে একটা ঘড়ি, ওটাই ওর গিফট। তা আর ও সেই কষ্টটা বুঝে ওর বন্ধুর জন্য গিফট কিনেছে, বন্ধুর বউয়ের জন্য কোনো গিফট কেনেনি, ভাবা যায়?
কিন্তু এরপরে বন্ধুর বাড়িতে গেলে বন্ধুর বউ আমাকে আর খেতে দেবে না।
ঠিক হবে।
তো কালকে অভি যাচ্ছে কলকাতায়, ও একাই যাচ্ছে, কিছু করার নেই, যেহেতু মেহুর ঠান্ডা লাগা রয়েছে, মানে সবে সবে উঠলো যেহেতু, আর তারপরে আর কয়েকদিন বাদে মেহুর জন্মদিনও আছে, আর আমারও যে খুব একটা শরীর ভালো বলবো না, আর তারপরে বাড়িতে কাজ চলছে, সব কিছু মিলিয়ে আমরা যাচ্ছি না আপাতত।
হোমওয়ার্ক গুলো কি হয়ে গেছে সব? হোমওয়ার্ক গুলো কি হয়ে গেছে সব?
তবে এই বছর মানে বিয়ের মরশুমে তিনটে রিসেপশন বিয়ে মানে জাস্ট ক্যান্সেল হয়ে গেল, আমাদের মেহুর শরীরটা খারাপ ছিল বলে।
কটা বাকি আছে?
তো সবার জন্য
না, একই জায়গায় তো বিয়ে প্লাস রিসেপশন দুটোই ছিল তো।
হ্যাঁ চারটে হবে, তাহলে চারটে, তাহলে টোটাল চারটে হবে।
চারটে।
বিয়ে রিসেপশন তো ছিল এক জায়গায়, আর এক জায়গায় তো ছিল বিয়ে রিসেপশন, পাঁচটা, টোটাল পাঁচটা।
এই যে আমি, এই দেখো।
এই তো তুমি তো, হ্যাঁ এই দেখো। আর আরো একটা ব্যাপার, সেটা হচ্ছে কি কাছে হলে তবুও আবার যেতে পারতাম, সবগুলোই এত দূরে না, মানে অনেকটা জার্নির ব্যাপার হয়ে যায়। আর মেহু তো ছোট, মেহুকে নিয়ে এত দূরে জার্নি করাটা অনেকটাই
এই দেখো তেল।
কি করছিস ওটা? রেখে দে, রেখে দে, রেখে দে।
মানে খুবই প্রবলেম। তো যাই হোক, অনেক গল্প হলো আজকে তোমাদের সাথে, তাই তো, তাই না মা? গল্প হলো তো? তাহলে চলো সবাই খুব ভালো থেকো, অনেক এনজয় করো। বিয়েতে যারা যাচ্ছ, আমরা আপাতত যে কিছুদিন একটু রেস্ট নিয়ে তারপরে পরে যাবো আবার। এরপরে যারা বিয়ে করছে তাদের রিসেপশনে যাব, কিন্তু তখন আমাদের কাছে কোনো ইনভিটেশন থাকবে না। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।
Good morning, good morning, good morning.
Love you all, good night. আচ্ছা তুমি কি বলবে অভি? গুড নাইট না গুড মর্নিং?
আমি
থাক তুমি ঘুমাও, টাটা।
না না, গুড মর্নিং বলো।
এই গুড মর্নিং বলো।
আমি বলবো সবাই শান্তিতে ঘুমাও।
চলো টাটা, শান্তিতে ঘুমাও, tata.
Good morning, good morning.